তো দর্শক বিন্দু, আপনাকে পারাপারি করবেন না, কেউ হুড়োহুড়ি করবেন না। কিছুক্ষণের ভিতরেই আমাদের লর্ড কমিটির সভাপতির হাতে তুলে দেব আমাদের কাঙ্ক্ষিত সেই ট্রফিটি। তো একে একে আমরা সবাইকে ট্রফি দিয়ে সম্মাননা জানাবো। আমাদের বাংলাদেশের ক্যাপ্টেনকে তার সম্মানিত পুরস্কার তার হাতে তুলে দিচ্ছেন। দর্শক বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের এই অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, এই জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকে আমাদের এই অনুষ্ঠানের একটা উদ্দেশ্য, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে যত লর্ড ক্রিকেটার আছে এবং যত মোনালিসা আছে, আমরা সবাইকে আজকে পুরস্কৃত করব, যার মাধ্যমে সেই লর্ড রূপী মোনালিসাগুলো আরো বেশি লর্ড হওয়ার জন্য অনুপ্রেরণা এবং উৎসাহ পায়। আমরা সব সময় ক্রিকেটের লর্ডদের পাশে আছি। আমাদের লর্ডদেরকে পুরস্কৃত করার জন্য সুদূর উগান্ডা হতে আমরা ট্রফি উড়িয়ে এনেছি, শুধু আমাদের বাংলাদেশের এই মোনালিসা রূপী লর্ডদেরকে পুরস্কৃত করার জন্য। আর সেই পুরস্কারগুলো বিতরণ করবেন আমাদের মাঝে থাকা গণ্যমান্য অনেক ব্যক্তিগণ। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন মায়ের দোয়া ক্রিকেট টিমের সভাপতি এবং মায়ের দোয়া ক্রিকেট টিমের হেড কোচ চন্ডিকা হাতুরে সিংহে। তাদের দুজনের জন্য হয়ে যাক একটি জোরদার তালিয়া। তো প্রথমেই আমরা মঞ্চে ডেকে নিব আমাদের সবার প্রিয় বাংলাদেশের এক নম্বর মোনালিসা, যার ছবি আমাদের ঘরে ঘরে টানানো আছে। সে আর কেউ নয়, সে আমাদের সবার প্রিয় বাংলাদেশের বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসাইন শান্তি রহমান, অথজ্ঞ নাজমুল হোসেন শান্ত। আমরা চাই শান্ত সাহেব আপনি তাড়াতাড়ি স্টেজে চলে আসুন। এরপরে আমি নাম ঘোষণা করছি দ্বিতীয় লর্ডের, যার নাম সবার মুখে মুখে, যিনি বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যানকে একদম অন্য লেভেলে নিয়ে গেছে। তিনি সবার ডাক মারা সেরা। তিনি এতই রেকর্ড করে ফেলেছেন যে সে বিশ্বের ভিতরে এক নাম্বার ডাকের তালিকায় চলে গেছেন। সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের ওয়ান এন্ড অনলি সবার প্রিয় লিটন কুমার বাস, লিটন কুমার দাস। এরপরে আছে আমাদের সবার প্রিয়, আপনার প্রিয়, আমার প্রিয়, তার নাম তো না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের সবার প্রিয় এমপি সাহেব। তো আমি চাচ্ছি সবাই এখন স্টেজে এসে আপনাদের কাঙ্ক্ষিত লর্ড পুরস্কারটি আপনারা নিজের হাতে তুলে নিন। তো দর্শক বিন্দু, আপনাকে পারাপারি করবেন না, কেউ হুড়োহুড়ি করবেন না। কিছুক্ষণের ভিতরেই আমাদের লর্ড কমিটির সভাপতির হাতে তুলে দেব আমাদের কাঙ্ক্ষিত সেই ট্রফিটি। তো একে একে আমরা সবাইকে ট্রফি দিয়ে সম্মাননা জানাবো। আমাদের বাংলাদেশের ক্যাপ্টেনকে তার সম্মানিত পুরস্কার তার হাতে তুলে দিচ্ছেন। অপরদিকে আছে আমাদের সবার প্রিয় কোচ হাতুর সিংহে, যার নাম না বললেই নয়। সে এখন তার প্রিয় ছাত্র লিটন কুমার দাসকে লর্ড কমিটির সভাপতি হওয়ার জন্য আনন্দের সাথে তার পুরস্কারটি তার হাতে তুলে দিচ্ছেন। আর এদিকে এমপি সাহেব কেউ পুরস্কার তুলে না দেওয়ার দুঃখে সে নিজেই তার পুরস্কার হাতে তুলে নিচ্ছে। তো প্রথমে আমরা লিটন কুমার দাস তার কাছ থেকে জানতে চাইবো তার এই দুর্ধর্ষ ব্যাটিং এবং লর্ড হওয়ার পিছনে সর্বপ্রথম ইন্সপায়ারেশন কে ছিল এবং কার উৎসাহতে সে এত ভালো ভালো ব্যাটিং করে লর্ড হয়ে গেল।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি অনেক খুশি, কারণ আমার এতদিনের ক্রিকেট ক্যারিয়ারে আমি এত ভালো সম্মাননা কখনো পাই নাই। আমার মনে হচ্ছে আমার জীবন আজকে সাকসেস। আমি এত সুন্দর একটা উপহার পেয়ে এবং লর্ড কমিটির সদস্য হতে পেরে আমি নিজেকে অনেক গর্ববতী মনে করছি। আমি লর্ড হওয়ার জন্য আমাকে সর্বোচ্চ সাহায্য করেছেন আমার প্রিয় ওস্তাদ চন্ডিকা হাতুরু সিংহে। শুধু তাই নয়, টিম সিলেক্টররাও কম সাহায্য করে নাই। টিম সিলেক্টররা দেখছে আমি বারবার রান না পাওয়ার পরেও আমাকে টিমে সিলেক্ট করছে লর্ড হওয়ার জন্য। এই জন্য আমি সবার কাছে ঋণী। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি এই লর্ড হওয়ার মাধ্যমে। তো এরপরে আমরা যাচ্ছি আমাদের বাংলাদেশের বর্তমানে দুর্ধর্ষ একটি ক্যাপ্টেন, যার ক্যাপ্টেন্সির কথা না বললেই নয়, তিনি আমাদের সবার প্রিয় নাজমুল হোসেন শান্ত। আমরা জানতে চাই তার লর্ড হওয়ার পিছনের গল্পটি। আপনি আপনার সাকসেসের কথা আমাদের সাথে শেয়ার করুন, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এরকম লর্ড হতে চাইলে আপনাকে দেখে উৎসাহ পায়। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম। আপনারা সবাই আমার ভালোবাসা নিবেন। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশ ক্রিকেট টিমের একজন সম্মানিত লর্ড নাজমুল হোসেন শান্ত। আমি এই লর্ড হওয়ার জন্য অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক জায়গায় ঘুরেছি, অনেক দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, কেউ আমাকে সাহায্য করেনি। শেষমেশ আমাকে সাহায্য করেছে বাংলাদেশের ক্রিকেট টিম। আমি বাংলাদেশের ক্রিকেট টিমকে একদম শ্বশুর বাড়ি মনে করি। যখন যেখানে খুশি সেটাই করি। আমার মন যখন চাইলো আমি বাংলাদেশ ক্রিকেট টিমের একজন ক্যাপ্টেন হব, আমি হয়ে গেছি। আমার ইচ্ছা করছে না আমি রান করব না, আমি করিনি, কিন্তু তারপরেও কিন্তু আমি ম্যাচ থেকে কখনো ছিটকে যাইনি। আমি ম্যাচেই পড়ে আছি, আমি প্রত্যেকটা ম্যাচে অংশগ্রহণ করেছি। এর জন্য আমি আস্তে আস্তে ধীরে ধীরে রান না করেও লর্ড হয়ে গেছি। আমি সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে রান না করেও নিজের টিমে থাকা যায়, নিজের টিমের একাদশে থাকা যায় এবং বিশেষ করে ক্যাপ্টেন হয়ে থাকা যায়। আমি একজন টেস্ট প্লেয়ার হয়ে আমি হয়ে গেছি বাংলাদেশের ক্রিকেট টি-20 টিমের একজন ক্যাপ্টেন। তো এই দল কিভাবে আগাবে আপনারা আমাকে দেখেই ভেবে নিন। তো আপনারা তো সবাই শুনতে পেলেন যে কিভাবে একটি মামুলি ক্রিকেটার আজকে লর্ডে পরিণত হয়েছে। তো এর জন্য আমি মনে করি সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ। তিনি এই লর্ডকে এমনভাবে ট্রেনিং দিয়েছে যে তার ট্রেনিং পেয়ে সে আজকে লর্ড হয়ে গেছে। তো আমি শুনতে চাই যে তার প্রিয় ছাত্রের এত ভালো সাকসেসের জন্য তার কেমন লাগছে, তার কেমন অনুভূতি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জানি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর ভালো থাকবো না কে, যখন দেখি নিজের প্রিয় ছাত্র এত ভালো ভালো উপহার পাইতেছে, এত ভালো ভালো পজিশনে চলে গেছে, তখন তো নিজের ভালোই লাগবো। আমার প্রিয় ছাত্র যে লর্ড হইছে, এর জন্য আমি নিজেকে গর্ববোধ মনে করতেছি। তো আমার ছাত্রের জন্য দোয়া করবেন, আমার ছাত্র যেন আরো দূরে চলে যাক।